আপনার মুখে কি বহু বছরের পুরাতন মেস্তা সহ মেস্তার দাগ দেখা দিয়েছে? চা পাতির সঙ্গে দুইটা উপাদান মিশিয়ে আপনার মুখে লাগান, আপনার মুখ থেকে সকল প্রকার মেস্তার দাগ দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে মুখে মেস্তা দূর হয়ে যাবে। যারা অনেকদিন যাবৎ ব্রণের সমস্যায় ভুগছেন তারা এই রেমেডিটি লাগান, আপনার ব্রণ দূর হয়ে যাবে। যাদের ব্রণটা ঠিক হয়ে যাওয়ার পরও ব্রণের দাগটা থেকে গিয়েছে সেই স্থানটাতে এই রেমেডিটি একবার লাগান, আপনার সেই স্থানের সমস্ত কালো দাগ দূর করে দিবে। যারা অনেকদিন যাবৎ ত্বকটা রোদে পড়ে গিয়েছে এবং অনেক বেশি কালো হয়ে গিয়েছে, এই রেমেডিটি লাগাবেন, আপনার মুখ থেকে সমস্ত কালো দাগ দূর করে আপনার মুখটা একদম বেশি পরিমাণে ফর্সা করে তুলবে। আপনার যেখানে যেখানে মেস্তার সমস্যা আছে আপনি সেই স্থানটাতে এই রেমেডিটি লাগিয়ে রেখে দেবেন, আপনার সেইখান থেকে কিন্তু মেস্তা সহ মেস্তার দাগ উধাও হয়ে যাবে। জীবনে কোনো দিন আর কিন্তু আপনার মুখে মেস্তা দেখা দেবে না। আর এই রেমেডিটি বানাতে কিন্তু আলাদা করে কিছু কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু আপনার এই রেমেডিটি বানিয়ে ফেলতে পারবেন। যারা বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনে কিনে পাগল হয়ে গিয়েছেন কিন্তু কোনো সমস্যার সমাধানই করতে পারেননি, তারা এই রেমেডিটি একবার বাসায় বানিয়ে ব্যবহার করুন, আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চা পাতি। এখানে কিন্তু আমি দুই চামচের মতো চা পাতি নিয়ে নিয়েছি। চা পাতিটা আমি যেভাবে একটু হাতে ঘষে নিচ্ছি, আপনারা কিন্তু এভাবে একটু ঘষে নেবেন। তারপর যেটা করতে হবে, স্টিলের বাটিতে এই চা পাতিগুলো দিয়ে দিতে হবে। চা পাতিগুলো দিয়ে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট কিন্তু এটি জাল করে নিতে হবে। যখন এটির কালার চলে আসবে তখন কিন্তু এটা চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে এরকম কিন্তু আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি তিন চামচের মতো চা পাতির যে রসটা সেটি কিন্তু নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো চাউলের গুঁড়া। এখানে কিন্তু আমি শুকনা চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ভেজা চাউলের গুঁড়া এখানে ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি চাউলের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে কিন্তু কিছুটা পরিমাণে চাউল ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে অথবা পাটায় বেটেও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। চাউলের গুঁড়া কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকের ভেতর থেকে যে কোনো কালো দাগ দূর করে ত্বককে ভেতর থেকে ফর্সা করতে কিন্তু খুব ভালো কাজ করে। তাছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কিন্তু চাউলের গুঁড়া খুব ভালো কাজ করে। যারা অনেকদিন যাবৎ ফর্সা হওয়ার কোনো ক্রিম খুঁজছেন বা বাজার থেকে নানান ধরনের ফর্সা হওয়ার ক্রিম কিনে পাগল হয়ে গিয়েছেন, তারপরেও কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না, তারা কিন্তু এই রেমেডিটি বানিয়ে একবার আপনার মুখে লাগিয়ে দেখতে পারেন। আপনার মুখ থেকে কিন্তু সকল কালো দাগ দূর হওয়ার পাশাপাশি আপনার মুখটা কিন্তু অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। তো এখানে কিন্তু আমি এক চামচ পরিমাণে প্রথমে চাউলের গুঁড়াটা দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমার মনে হচ্ছিল এই ব্যাটারটা বা এই রেমেডিটা কিন্তু অনেকটা পরিমাণে পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমি আরও একটু পরিমাণে চাউলের গুঁড়া এখানে আমি অ্যাড করে নিয়ে এটা কিন্তু আরেকটু ঘন করে নিব। তো এখানে কিন্তু আমি চাউলের গুঁড়াটা কিন্তু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি আরও একটু পরিমাণে চাউলের গুঁড়া দিয়ে এখানে মিশিয়ে নেব, যাতে করে এটি অনেক বেশি পরিমাণে পাতলা না হয়। এটি খেয়াল রাখতে হবে, অনেক বেশি পরিমাণে পাতলাও রাখা যাবে না অথবা অনেক বেশি কিন্তু ঘনও করা যাবে না।
আপনারা কিন্তু বাসায় যখন ট্রাই করবেন তখন এরকম একটা পরিমাণ বুঝে কিন্তু আপনারা চাউলের গুঁড়াটা নিয়ে নেবেন, যাতে করে এটি অনেক বেশি ঘন না হয়ে যায় এবং অতিরিক্ত পরিমাণে যেন পাতলা না হয়ে যায়। আপনারা হয়তো আমার হাতের দিকে খেয়াল করলেই দেখতে পাচ্ছেন এটি ঠিক কীরকম পরিমাণে এই ব্যাটারটা ঘন হয়েছে। তো এখানে কিন্তু আমি চাউলের গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে যত সময় পর্যন্ত এটি দলা পাকিয়ে থাকবে তত সময় কিন্তু নেড়ে নিতে হবে। যে কোনো ফর্সা হওয়ার বা যে কোনো দাগ দূর করার যে রেমেডিটাই বানান না কেন সেই উপাদানগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। ভালোভাবে না মিশলে কিন্তু রেমেডিটা একশো ভাগ কার্যকারিতা কখনোই পাবে না। যারা অনেকদিন যাবৎ মেস্তা সহ মুখে নানান ধরনের সমস্যায় ভুগছেন বা নানান দাগের সমস্যায় ভুগছেন তারা এই ভিডিওটা কিন্তু অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনার সব কিছু ডিটেলসে বুঝতে পারবেন। ভিডিওটি যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু সব কিছু একদমই বুঝতে পারবেন না। এখানে কিন্তু আমি সব কিছু আপনাদেরকে বলে দেবো কিভাবে এটি ব্যবহার করবেন এবং কতদিন ধরে বা কত সময় মুখে রাখার ফলে এটি একশো ভাগ রেজাল্ট পাবেন। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো নারকল তেল। নারকল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নারকেল তেল যেমন মুখে দাগ দূর করতে সাহায্য করে, তেমনি কিন্তু মুখটা অনেক বেশি ফর্সা করতে সাহায্য করে। যারা অনেকদিন যাবত রোদে পোড়ার কালো দাগে ভুগছেন বা আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে রুক্ষ হয়ে গিয়েছে, তারা কিন্তু নারকেল তেল যদি মুখে লাগান আপনার সেই রুক্ষ ভাবটা দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার ভেতর থেকে সমস্ত কালো দাগ দূর করে ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা হয়ে যাবে। নারকেল তেল যে শুধু ত্বক ফর্সা করতে এবং ত্বকের ভেতরে থেকে কালো দাগ দূর করতে সাহায্য করে তা কিন্তু না। অনেকের দেখা যায় যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বা বয়স হওয়ার আগে কিন্তু ত্বকটা অনেক বেশি পরিমাণে কুঁচকে যায়। তাদের ত্বকের যে চামড়াটা সেটি কুঁচকে যাওয়া ভাবটা দূর করতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে চামড়াটা কিন্তু অনেক বেশি পরিমাণে টান টান রাখে। নারকেল তেল নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বকের যে চামড়াটা সেটি কিন্তু অনেক বেশি টান টান থাকবে। আপনার নিয়মিত যদি নারকেল তেল ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ত্বক ফর্সা করবে, তার পাশাপাশি ত্বকের উপরিভাগ থেকে সকল দাগ দূর করবে, এমনকি আপনার ত্বকের কুঁচকে যাওয়া ভাব দূর করবে। আবার যাদের ত্বকটা অতিরিক্ত পরিমাণে রুক্ষ হয়ে গিয়েছে তারা কিন্তু নারকেল তেল ব্যবহার করলে রুক্ষ ভাবটা দূর হয়ে যাবে। আপনারা কিন্তু এখানে যে কোনো কোম্পানির সাদা কালারের বা অতিরিক্ত গন্ধ ছাড়া যে নারকেল তেলটা আছে সেটি দিয়ে দিতে পারবেন, অথবা আপনাদের বাসায় যদি খাঁটি নারকেল তেলটা থাকে সেটিও কিন্তু দিয়ে দিতে পারবেন। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো আলু। আলু কিন্তু আমরা সবাই প্রতিনিয়ত খাচ্ছি। কিছু আলু যেমন আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তেমনি কিন্তু আমাদের ত্বকের জন্য আলুর ব্যবহারটা অনেক উপযোগী। ত্বকের যত্নে আলু যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে কিন্তু সকল সমস্যা দূর হওয়ার পাশাপাশি সকল কালো দাগ দূর হয়ে যাবে। অনেকে দেখা যায় যে চোখের নিচে অনেক বেশি পরিমাণে কালো দাগ হয়ে যায়। এই কালো দাগের সমস্যাটা কিন্তু অনেকের রাত জাগলে হয় বা অনেকের কিন্তু এমনি কারণে কালো দাগ হয়ে থাকে। যারা বাহিরে কাজ করে তাদেরও কিন্তু অনেক সময় রোদে পোড়ার কারণে কিন্তু কালো দাগ দেখা যায়। তারা যদি নিয়মিত আলুর রসটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ত্বক থেকে সকল কালো দাগ দূর হবে, তার সঙ্গে সঙ্গে চোখের নিচের কালো দাগও কিন্তু দূর হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি একটা ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটা যেটা করতে হবে খোসা সহ কিন্তু গ্রেট করে নিতে হবে। আলু গ্রেট করে নেওয়ার পরে আলুর চাপ দিয়ে কিন্তু আলুর যে রসটা আসে সেটি কিন্তু বের করে নেবো। এখানে কিন্তু আমি এক চামচের মতো এখানে আলুর রস নিয়ে নিয়েছি। আর আগে থেকে যে উপাদানগুলো আমি দিয়ে রেখেছিলাম তার সঙ্গে কিন্তু আলুর রসটা আমি ঢেলে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
আলুর রস কিন্তু বাকি যে উপাদানগুলো আছে তার সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। আলুর রস কিন্তু আমাদের ত্বকের জন্য ন্যাচারাল ব্লিচের কাজ করে। এটি মুখে লাগানোর পরে কিন্তু মুখের উজ্জ্বলতা বহুগুণে বেড়ে যাবে। তার সঙ্গে সঙ্গে মেস্তার দাগ দূর করতে কিন্তু আলুর রস খুব ভালো কাজ করে। যারা অনেক বেশি পরিমাণে মেস্তা নিয়ে চিন্তায় আছেন তারা কিন্তু নিয়মিত এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। আপনার মেস্তা নিয়ে কিন্তু আর কোনোদিন কোনো চিন্তা করতে হবে না। মেস্তা যদিও কোনো ছোঁয়াচে বা কোনো মারাত্মক অসুখ না, কিন্তু ত্বকের উপরে যদি মেস্তার এই দাগগুলা, বাদামি দাগগুলা দেখা দেয় তাহলে কিন্তু দেখতে অনেক বিচ্ছিরি লাগে, ত্বকটা দেখতেও কিন্তু অনেক বেশি বয়স্ক মনে হয়। তো সেক্ষেত্রে যদি বাসায় এরকম ঘরোয়া উপাদান আপনারা বানিয়ে ব্যবহার করেন, আপনার ত্বকটা কিন্তু একদমই বয়স্ক লাগবে না। তার সঙ্গে সঙ্গে মেস্তা দূর করে আপনার ত্বকটা কিন্তু একদম বাচ্চাদের মতো করে তুলবে। নিয়মিত এই রেমেডিটি লাগালে কিন্তু আপনার ত্বক থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো তিলের তেল। এখানে কিন্তু আমি তিলের তেলটা ব্যবহার করেছি। আপনাদের হাতে নাগালে যদি তিলের তেলটা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কাঁচা তিলটা বেটেও ব্যবহার করতে পারেন। যদি হাতে নাগালে কাঁচা তিলটা আপনারা না পান সেক্ষেত্রে তেলের তিলটা দিলে কিন্তু বেশি ভালো কাজ করবে। যাদের বাসায় আপনারা হাতে নাগালে তিলের তেলটা কিনতে পারবেন তারা কিন্তু অবশ্যই তিলের তেলটাই দিয়ে দিবেন, কারণ মেস্তা দূর করতে কিন্তু তিলের তেলটা বেশি ভালো কাজ করে। আর যারা তিলের তেলটা খুঁজে পাবেন না তারা কিন্তু এখানে কাঁচা তিল বেটে ব্যবহার করতে পারবেন। তবে কাঁচা তিল বেটে ব্যবহার করলে কিন্তু এই রেমেডিটা আপনারা বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। আর যদি তেলটা ব্যবহার করেন তাহলে কিন্তু একবার এই রেমেডিটি বানিয়ে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যেটা করতে হবে, আমি যে পরিমাণ যতটুকু দেখিয়ে দিচ্ছি সেগুলা কিন্তু পরিমাণে একটু বাড়িয়ে নিতে হবে। এরপরে যেটা করতে হবে, আপনার মুখে যে স্থানটাতে মেস্তার সমস্যাটা হয়েছে বা আপনার পুরা মুখ হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে যে রেমেডিটা আমরা বানিয়ে রেখেছি, আমি ঠিক হাতের উপর যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে কিন্তু আপনার মুখের উপর দিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আপনার যে স্থানটাতে মেস্তার সমস্যাটা হয়েছে সেই স্থানটাতে কিন্তু এই প্রলেপটা একটু গাঢ় করে লাগিয়ে রাখবেন। সেক্ষেত্রে যেটা হবে, আপনার মেস্তা কিন্তু একদম দূর হয়ে যাবে। আর এটি কিন্তু পুরা মুখে লাগাবেন, আপনার পুরা মুখের সমস্ত সমস্যা দূর করবে, তার সঙ্গে সঙ্গে ত্বকটা কিন্তু অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। এভাবে যদি এই রেমেডিটা আপনার সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করেন তাহলে আপনার মুখ থেকে মেস্তা একদম উধাও হয়ে যাবে, আর কোনো দিনও কিন্তু মেস্তা ফিরে আসবে না। আর এটি পুরো মুখে লাগানোর ফলে কিন্তু মুখের সকল সমস্যা দূর করে মুখটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। এটি যেহেতু প্রাকৃতিক উপায়ে তৈরি করা হয়েছে, এর ফলে কিন্তু এটি আপনার মুখে লাগানোতে মুখের কোনো ক্ষতি হবে না, বরং মুখের যাবতীয় সমস্যা দূর করতে এই রেমেডিটি কিন্তু অবশ্যই একবার হলেও ব্যবহার করবেন।